আমাদের অনেকের মনে প্রশ্ন এটা যে থানাকা ক্রিমটা কখন কিভাবে ব্যবহার করতে হয় এবং এর কাজ কি কি। আজকে আমি মায়ানমারের থানাকা ক্রিমের টোটাল রিভিউ বলেন, টোটালি কি কি কাজ করে, কখন কিভাবে ব্যবহার করলে ভালো একটা রেজাল্ট পাওয়া যাবে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি না টেনে পুরোটাই দেখার ট্রাই করবেন, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে লাইক শেয়ার কমেন্টস করে নেবেন। কাজ কি কখন ব্যবহার করতে পারবেন আর কখন ব্যবহার করতে পারবেন না, কারা ব্যবহার করবেন আর কারা ব্যবহার করবেন না। এই ক্রিমটা সাধারণত স্কিনের সান প্রোটেক্ট করে, ত্বককে ভিতর থেকে ময়শ্চারাইজার করে এবং ত্বকের যে বলিরেখা আছে সেগুলো দূর করে ত্বকের মেস্তা ও তিলের ভালো একটা কাজ করে এবং এটি ত্বকের উজ্জ্বলতা গ্লো বাড়াতে সাহায্য করে। দিলে অয়েলি ভাবও আসবে না কিংবা ড্রাই ফিলও করবে না, স্কিনটাকে স্মুথ করে ন্যাচারাল একটা হোয়াইটেনিং আসবে। যেহেতু এটা ন্যাচারাল থানাকা দেওয়া আছে, আর থানাকা যে প্রোডাক্টে দেওয়া থাকে সেটা কিন্তু ন্যাচারালভাবে ভিতর থেকে হোয়াইট। কিন্তু যারা কালো আছেন তারা যদি মনে করেন যে এটা দিলে দুধের মতো ফর্সা করবে, এটা ভুল। কিন্তু এটা এটা ইউজ করলে স্কিনের কোনো ক্ষতি ছাড়াই স্কিনটাকে ব্রাইট করবে এবং স্মুথ করবে। আর বলবো যে এটা কখন ইউজ করলে ভালো একটা রেজাল্ট পাওয়া যাবে। সাধারণত আমি গোসলের পরে এটা করি, আমি দৈনিক তিন বেলা ইউজ করি, রাতে ঘুমানোর আগে এবং সকালে ঘুম থেকে উঠে। অবশ্যই ফেস ওয়াশ কিংবা সাবান দিয়ে এটা আপনারা যেটা ব্যবহার করেন সেটা ইউজ করে দেন হচ্ছে আপনারা এই ক্রিমটা ব্যবহার করেন। আর এটা কোয়ান্টিটি যেহেতু কম, অল্প ব্যবহার করলে কিন্তু ভালো একটা রেজাল্ট পাওয়া যাবে। আর এটা কিন্তু কোনো ক্ষতি ছাড়াই আপনার স্কিনটাকে ন্যাচারালভাবে হোয়াইট করবে। দেখেন আমার রাইট হ্যান্ড আর লেফট হ্যান্ডের মধ্যে কতটা পার্থক্য হয়েছে।
এটা কিন্তু ছেলেরাও ইউজ করতে পারবে, কারণ এটাতে এত বেশি মেকআপ লুকস আসে না। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।